আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত আমরা আমাদের জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ মাটি সহ, মাটি সহ বলতে শিকড় সহ আমরা উঠিয়ে নিয়ে এসেছি। এটা মূলত আমাদের এই জমিতে রোপণ করব, মূলত সে কারণে এখানে উঠিয়ে নিয়ে এসেছি। এই ঘাসগুলো হচ্ছে গুয়াতেমালা ঘাসের চারা। আপনারা হয়তো অনেকেই জানেন যে গুয়াতেমালা ঘাসের কাটিন হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয় না, তবে গুয়াতেমালা ঘাসের চারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়। তো দর্শক, মূলত সে কারণেই আমরা কোনো রকম রিস্ক না নিয়ে সরাসরি আমাদের জমিতে এই চারাগুলো রোপণ করার জন্য নিয়ে এসেছি। তো দর্শক, আপনারা যারা গুয়াতেমালা ঘাস চাষ করতে চান, তা যারা এই ঘাসের চারা সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিনও রয়েছে, আপনি চাইলে দোনোটাই সংগ্রহ করতে পারেন।